আজকের এক বক্তব্য প্রমাণ করে ইতিহাসের কোনো পাতায় লেখা হয় নাই। আজকে আপনারা দেখেন, এত মানুষ, এত জনগণ আমাদেরকে রাস্তায় নেমে পড়তে হয়েছে। প্রয়োজনে আগামীতে আমরা আমাদের নেতৃবৃন্দ দাবি করেছেন, 15 দিনের ভিতরে যদি আমাদের দাবি আদায় না হয়, আমরা কক্সবাজার থেকে শুরু করে 9 মাস এলাকা প্রিয় দেশবাসী, এবারে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রিয় শুরুতে আমি আমার মিডিয়ার বন্ধুদেরকে একটা কথা জানিয়ে দিতে চাই। আমরা আমাদের এই যে ১ নম্বর ওয়ার্ড অর্থাৎ কুতুবদিয়াপাড়া, সমিতিপাড়া, বন্দরপাড়া সহ এই পাড়াগুলি উচ্ছেদ করার একমাত্র ইস্যু ছিল একটা, এটা হলো কক্সবাজার বিমানবন্দরকে সংস্কার কিংবা আন্তর্জাতিক মানের করা। আমরা সুশৃঙ্খল জাতি, আমরা ভদ্র জাতি, আমরা ওখানে আজকে 40 বছর ধরে ওখানে বসবাস করে আসছি। সেখান থেকে আমরা যতটুকু জায়গা বিমানবন্দর।
আমরা আজকে আমাদের যে ১ নম্বর ওয়ার্ডের ঐতিহাসিক দাবি যে আমরা যে বন্দোবস্তি চাই, আমরা
আমি বলি। আচ্ছা, ১ নং ওয়ার্ডের সর্বস্তরের জনসাধারণ, আমরা আমাদের প্রাণের দাবি ছিল ১ নম্বর ওয়ার্ড পুরোটাই আমাদের নামে বন্দোবস্তি দেওয়া হবে। আমরা দিয়েছি এবং স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের এই বিষয়ে যে লিস্ট কার্যক্রম এটা উনি বন্ধ রাখার জন্য ব্যবস্থা নেবেন এবং আমাদের যে এই এলাকা বন্দোবস্তির ব্যাপারে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট আমাদের স্মারকলিপিটা পৌঁছিয়ে দেবেন এবং সাথে সংশ্লিষ্ট মন্ত্রণালয় যা যা আছে সবখানেই উনি আমাদের পক্ষে হয়ে, আমাদের জনগণের পক্ষে হয়ে কথা বলবে বলে আশ্বস্ত করেছেন। আসসালামু আলাইকুম।
প্রিয় ১ নম্বর ওয়ার্ডের জনসাধারণ সহ কক্সবাজার শহরের উপস্থিত জনসাধারণ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, এখানে যে স্লোগানগুলো আছে সেগুলো তাদের প্রাণের দাবি। আমরা ছোটকাল থেকে দেখে আসছি, আমরা জন্মলগ্ন থেকে যেহেতু এই শহরে বসবাস করছি, ১ নম্বর ওয়ার্ডের জনগণও আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কক্সবাজারের সম্প্রীতিতে তারা আবদ্ধ। তাই আমরা চাই ১ নম্বর ওয়ার্ড তাদেরকে স্থায়ী বন্দোবস্ত দেওয়া হোক। তারা কোনো এই পৌরসভার বাইরের কেউ নয়। কক্সবাজার পৌরসভায় যেহেতু 12টি ওয়ার্ড আছে, ১ নম্বর ওয়ার্ডই কক্সবাজার পৌরসভার ওখান থেকেই শুরু।
১ নাম্বার ওয়ার্ড পৌরসভার মানচিত্র থেকে তো আপনারা মুছে ফেলতে পারবেন না। প্রশাসনিকভাবে ওনাদেরকে সিভিল এভিয়েশনকে একটা জায়গা বন্দোবস্ত দেন, তবে ১ নাম্বার ওয়ার্ডের জনগণকে তাদের স্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা করে সিভিল এভিয়েশনকে বন্দোবস্ত দেন, সেটা আমাদের দাবি। পরিশেষে ১ নাম্বার ওয়ার্ডের সাথে সমগ্র যৌক্তিক আন্দোলনে আমরা কক্সবাজার শহরের প্রত্যেকটা ওয়ার্ডের সচেতন নাগরিকরা সকল যৌক্তিক আন্দোলনে একাত্মতা পোষণ করে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে থাকবো। সেই
এই মুহূর্তে বক্তব্য রাখবেন কক্সবাজার।
রহমান রহিম। প্রিয় ১ নম্বর ওয়ার্ডবাসী, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু আপনাদেরকে এটুকু আশ্বস্ত করতে চাই, এখন হনো আওয়ামী লীগ নাই, এখন অনরাল্লা জিয়ান গরা ফুরিব। আঁরা বিএনপির পক্ষত্তুন অনরারে কমিটমেন্ট করছি দে, অনরার ১ নম্বর ওয়ার্ডবাসীর জায়গা অতীতে যেভাবে ছিলেন, এভাবে আগের মতো বন্দোবস্ত ফাইবল্লা বুলি আঁরা বিএনপির পক্ষত্তুন জিয়ান গরা ফরে আঁরা ইয়ান গইজ্জুম, ইয়ান অনরারে ওয়াদা দিবল্লা বুলি আজি অনরার সাথে আঁরা একাত্মতা প্রকাশ গরি, আঁই আঁর বক্তব্য শেষ গরি। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন সাবেক কাউন্সিলর ৭ নম্বর ওয়ার্ডের জনাব আশরাফ হোসেন সিদ্দিকী জামশেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ১ নম্বর ওয়ার্ডের সংগ্রামী ছাত্র জনতা, বক্তব্যের শুরুতে আপনাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনারা প্রত্যেকে জানেন, ১ নম্বর ওয়ার্ডে প্রায় 15,000-এর মতো ভোটার আছে, 50,000-এর উপরে বেশি মানুষ এখানে বসবাস করে। আমাদের অধিকার হচ্ছে, আমাদের দাবি হচ্ছে এখানে স্থায়ী একটি বন্দোবস্তি পাওয়া এবং সেই দাবি আদায়ের লক্ষ্যে আমাদের এই আন্দোলন। জেলা প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছেন, যদি আমাদের এই দাবি দাওয়া বাস্তবায়ন না হয়, ভবিষ্যতে আরো কঠোর আন্দোলন তা হবে। ধন্যবাদ সবাইকে।
সমুদ্র জনতা, আমি আপনাদের কাউন্সিলর বলছি, আমরা যারা প্রতিনিধি মাননীয় জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, উনি আমাদের আশ্বস্ত করেছেন, আমাদের দাবি দাওয়ার সাথে উনি মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর পাঠাবেন এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে আলাপ আলোচনা করে অতি শীঘ্রই আমাদের পক্ষে ইনশাআল্লাহ একটি সিদ্ধান্ত আসবে এবং আমরা ওখানে থাকার ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। সুতরাং মাননীয় জেলা প্রশাসক বলেছেন, আপনারা শান্তিপূর্ণ কর্মসূচি দিয়ে আপনারা চলে যান, আপনাদের পক্ষে ইনশাআল্লাহ কাজ করব এবং আমাদের সাথে সবাই থাকবেন। আমরা এখন কে কে বলবে?
الشيطان
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপস্থিত জনতা, আপনারা ইতিমধ্যে আমাদের বক্তব্য শুনেছেন। আমরা ইতিমধ্যে মান্যবর জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলেছি। আমাদের এখানে আমাদের কাউন্সিলর জামশেদ ভাই রয়েছেন, আমাদের প্যানেল মেয়র জিশান ভাই সহ আক্তার কামাল সাহেব, কাউন্সিলর আক্তার কামাল সহ আমরা নেতৃবৃন্দ, এলাকার নেতৃবৃন্দ সহ আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে গিয়েছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এখানে ১ নম্বর ওয়ার্ড, ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা ওখানে থাকার জন্য আমরা দাবি করেছি এবং যেটা বন্দোবস্ত দেওয়া হয়েছে সেটা বাতিল করতে হবে এবং বাতিল যদি না করে তাহলে আমাদের পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব। এবং জেলা প্রশাসক আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা আস্থা রাখতে পারি এবং বর্তমান সরকার প্রধান আমাদের এই দাবির প্রতি একমত হয়ে এই জনপদের মানুষকে ওখানে থাকার জন্য উনি সুযোগ সুবিধা করে দেবেন, বন্দোবস্ত দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আসছি, সেটা আপনারা সবাই অবগত আছেন। কিন্তু একটা কথা আপনাদের মিডিয়া এবং প্রশাসনকে বলতে চাচ্ছি যে সেখানে 19টা কবরস্থান আছে। এক কবরস্থানে যদি 4000 করে যদি কি থাকে, কবরবাসী থাকে, তাহলে 60,000-এর উপরে সেখানে কবরবাসী আছে। সেই কবরবাসীর উপরে কি জন্য অট্টালিকা হবে? সেখানে কি একজনও কি আল্লাহওয়ালা নাই? সেখানে কি একজনও কি আল্লাহওয়ালা নাই? সেখানে যদি কোনো বসতি করা হয়, তাহলে তার গজব যারা সংশ্লিষ্ট আছে তাদের উপর পড়বে না? সুতরাং সেখানে 60,000-এর উপরে কবরবাসীও আছে, সেটা স্পষ্ট করে জানতে।
প্রশাসক মহোদয় সর্বাত্মক সহযোগিতা করবেন। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে চলে যাবেন, কোনো যাতে বিশৃঙ্খলা না হয়। কুতুবদিয়া পাড়াবাসী এবং ১ নম্বর ওয়ার্ডের বাসীর সাথে কক্সবাজারের আপামর জনসাধারণ রয়েছে, আমাদের বিএনপি পরিবার রয়েছে। আপনাদের দাবি দাওয়ার পক্ষে ইনশাল্লাহ সকল কিছু বাস্তবায়ন করা হবে। আপনারা সকলে সুশৃঙ্খলভাবে চলে যান, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়।